বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে কিন্তু ঈদ চলে এসেছে, আর ঈদের কেনাকাটা কিন্তু এখন থেকেই করতে হবে। আর যেহেতু এবার ঈদে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়বে সেটা বোঝাই যাচ্ছে। আর গরমের জন্য আমাদের এই জমজম সুইস লনগুলো, মালহার বলেন, সব কিন্তু একদম এক কথা অসাধারণ হবে। খুবই সুন্দর কালেকশন। আর কাপড় কাপড়ের ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু এক কথা কোনো কথা হবে না, অনেক ভালো মানের কাপড়। দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটা জামা, খুবই সুন্দর একটা কালার। গরমের জন্য মনে হবে এটা পরলে মনে হবে যে এসির নিচে বসে আছি, এত সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে ইয়োক পোর্শনে থাকবে এই সুন্দর ডিজাইনটা। দেখুন, বক্স আর কোন একটা বক্সের মতো ডিজাইন করা আছে। আর দুই পাশে এরকম অলিভ কালারের মধ্যে সাদা কালার সুন্দর পাতা পাতার মতো করে প্রিন্ট করা আছে। কত সুন্দর লাগতেছে না? আর এগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন। আর নিচের পোর্শনটা এরকম সুন্দর ফ্লাওয়ার ডিজাইন পেয়ে যাবেন, পুরোটাই যেন আস্ত একটা ফুলের বাগান, এরকম সুন্দর করে গোলাপ ফুল, জবা ফুল, বিভিন্ন ধরনের ফুলের প্রিন্ট পেয়ে যাবেন। আর নিচের দিকে সুন্দর এরকম একটা প্যানেল আছে, খুবই সুন্দর লাগতেছে না? একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই জমজম গুলো। আর এটা ব্যাক পার্টটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এটার হাতের কাপড়টা এত সুন্দর, কি বলবো, দেখুন খুবই সুন্দর একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালারের মধ্যে পাতা আর ফুলের ডিজাইন করা আছে। আর নিচের দিকে কিন্তু খুব সুন্দর একটা প্যানেলের মতো করা আছে। আর এগুলো কিন্তু হাতের লম্বা হবে আঠারো ইঞ্চি, আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা হবে। প্রত্যেকটা হাতের মেজারমেন্ট কিন্তু সেম। আর জামার লম্বা হবে ছেচল্লিশ আটচল্লিশ, ছেচল্লিশ আটচল্লিশ। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখুন সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই ভালো মানের একটা কাপড় দেওয়া আছে। আর এটা দেখুন ওড়নাটা খুবই সুন্দর সফট একটা ওড়না। এগুলো নামাজি ওড়না, নামাজি ওড়না, অনেক সুন্দর সফট। নামাজ পড়েন বা বাহিরে কোথাও, ঘরে বাহিরে সব জায়গায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন খুব ইজিলি। পরে কিন্তু অনেক কমফোর্টেবল লাগবে। তাই এখনই স্ক্রিনশট দিয়ে ড্রেসটা নিতে হবে মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা সুন্দর এই লনটা পেয়ে যাবেন। তারপর দেখুন এটাও খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার। যে কোনো বয়সীরাই এই কালারগুলো পরতে পারবে, শুধু ইয়াংরা না, সব বয়সীরাই এই ধরনের কালারগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ক্যারি করতে পারবে, সবাইকে অনেক সুন্দর মানাবে। এটা হচ্ছে ইয়ক পোর্শনে থাকবে, দেখুন ছোট ছোট ফুলের মতো করে তিন কোনা করে প্রিন্ট করা আছে, কত সুন্দর লাগতেছে না? আর জানি না ক্যামেরা কেমন আসবে, বাস্তবে কিন্তু আপনারা ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু এগুলো বেশি সুন্দর। আর পুরোটাই এরকম আস্ত একটা আমাদের বাসা, অনেকের বাসা বাগান বিলাসের মতো আহ যে ফুলের ডালগুলো হয় সেম সেরকম কিন্তু ফুলের ডাল উপরের দিকে আসতে পাতার ফুলের প্রিন্ট করা আছে। আর নিচের দিকটাই সুন্দর এরকম করে গোলাপ ফুলের একটা প্যানেল করা আছে, অনেক অনেক সুন্দর এগুলো কিন্তু। এটা হচ্ছে জমজম সুইস লোন, এটাও কিন্তু জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হাতের কাপড়টাও কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছেন, একদম জামার সঙ্গে ম্যাচিং করা সেম একটা হাতের কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার মেজারমেন্ট সেম পেয়ে যাবেন। আর খুবই সুন্দর একটা দেখুন এক কালার সলিড এক কালারের একটা সালোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা জাস্ট দেখুন একবার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের এগুলো পেজ পেজে পোস্ট করা, ছবি পোস্ট করা আছে, লাইভ করা আছে, আপনারা সেখানেও দেখতে পারেন। আর খুবই সুন্দর দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। দেখুন প্রত্যেকটা ওড়নায় কিন্তু সেম মেজারমেন্টে পেয়ে যাবেন, নামাজি ওড়না। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি ড্রেসও তৈরি করতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা নিতে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা। এখন চলে আসলো যারা মুরব্বীরা আছে, ঈদ উপলক্ষে কিন্তু তাদেরকে গিফট করতে হবে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতেই পারেন। একদম এক কথায় এর উপরে আর কোনো কথা হবে না। খুবই সুন্দর কালার আর ডিজাইনগুলো খুবই সুন্দর, মার্জিত ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ইয়ক পোর্শনে এটা থাকবে। দেখুন খুবই সুন্দর একটা ইয়ক দেওয়া আছে। এটাকে যদি সুন্দর করে তৈরি করে নিতে পারেন মাশাআল্লাহ, এক কথা মাশাআল্লাহ বলবেন সবাই, এত সুন্দর এই ড্রেসটা। আর নিচ দিকটা এরকম একটা ফুলের, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ফুলের একটা ছোঁয়া আছে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ডিজাইনের পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটাও কিন্তু সেম। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টার নিচের দিকে কিন্তু এক্সট্রা দেওয়া আছে। আর এটার সঙ্গে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ফুলের, আস্ত একটা ফুলের বাগান। আর এই সুন্দর ড্রেসগুলো যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকায় খুবই সুন্দর এই ড্রেসগুলো নিতে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।